হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হলো মানী বাড়ির ৩৭ তম কালী পুজো। তো এই কালী পুজোটা কী তিথিতে হয়? যেদিন কালী পুজো হয় তারপরের যে শনিবারটা পড়ে সেদিন এইখানে কালী পুজোটা হয়। তো বৃহস্পতিবার দিন আমরা সবাই মিলে গঙ্গা স্নান করতে গেছিলাম। গঙ্গা স্নান করে ওখানে লুচি টুচি খেয়ে তারপর আমরা বাড়ি এসে ঠাকুরের শাখা আর তোড়াটা দিয়ে এসেছিলাম। তারপর সেদিন কিছু সেরকম ছিল না, তাই ইচ্ছে করছিল খুব মেহেন্দি পরতে, তাই মেহেন্দিটা পরে নিয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে। দিয়ে আমি আলপনা করি প্রত্যেকবারই। তো ঘর উপরের ডাইনিংয়ে একটা আলপনা, বড় একটা আলপনা করছিলাম। দেখো, তা হাফটা এনে শুকাতে দিয়ে এই পুরো 14 প্রদীপের সেটটা বানিয়েছিলাম, শখেই বানিয়েছিলাম। দিয়ে এটা কমপ্লিট করে তারপর শুতে যাব। তারপর ভাই একটা কাণ্ড বাঁধিয়ে বসলো। ওর পায়ে প্রায় এই বেসিন ভেঙে প্রায় 10-12টা সেলাই পরে এই দিনটা এইভাবেই কাটলো। আসছি নেক্সট ভিডিও।